বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্রে বারবার উল্লেখ করা হয়েছে যে বছরের শেষ পূর্ণিমা তিথির মহাযোগে আপনার বাড়িতে থাকা তুলসী গাছের নিচে পুঁতে দিন সামান্য এই একটি জিনিস, তাহলে নতুন বছরে আপনার জীবনে অর্থের জোয়ার আসবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আপনি যদি বছরের শেষ পূর্ণিমা তিথির মহাযোগে সামান্য এই ছোট্ট কাজটি আপনারা যদি করতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবনে থাকা সকল প্রকার আর্থিক কষ্ট, আর্থিক সমস্যা চিরদিনের মতো বিদায় নেবে। তাই বন্ধুরা, আপনারা যদি সুস্থ ও নীরোগ হয়ে থাকতে চান এবং প্রচুর প্রচুর টাকার মালিক হয়ে উঠতে চান, যদি চান আপনার নিজের একটা বাড়ি হোক, নিজের একটা গাড়ি হোক, তাহলে অতি অবশ্যই বছরের শেষ পূর্ণিমা তিথির মহাযোগে আপনার বাড়ির তুলসীতলায় পুঁতে দিন এই একটি জিনিস, তাহলেই দেখবেন রাতারাতি আপনাদের হাতে অর্থ আসবে চুম্বকের মতো। বন্ধুরা, আমরা আমাদের আর্থিক ভাগ্যকে ফিরে পেতে বিভিন্ন রকমের ক্রিয়াকর্ম, টোটকা, উপায় উপাচার করে থাকি। কিন্তু আপনি যদি এই দুর্গাপুজো চলাকালীন ষষ্ঠী থেকে দশমীর মধ্যে আপনি যদি আপনার বাড়ির তুলসী তলায় পুঁতে রাখতে পারেন, তাহলে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও কৃপায় আমি সুনিশ্চিতভাবে বলতে পারি যে আপনারা রাতারাতি প্রচুর প্রচুর টাকার মালিক হয়ে উঠবেন। তাই বন্ধুরা, বছরের এই একটিই সুযোগ, এই সুবর্ণ সুযোগটিকে আপনারা একদমই হাতছাড়া করবেন না। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আমি আপনাদেরকে বলে রাখি, আপনি যদি সনাতনী পম্পা ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, আমি সবার প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি যে এই উপায়টি করার জন্য আপনাদেরকে কি কি নিতে হবে। তাই বন্ধুরা, ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, শাস্ত্র মতে বাড়িতে তুলসী গাছ থাকা অত্যন্ত শুভ লক্ষণ বলে মনে করা হয়। শাস্ত্রমতে এটাও বলা হয় যে যে বাড়িতে তুলসী গাছ থাকে সেই বাড়িতে কখনোই মৃত্যুর দেবতা যমরাজও প্রবেশ করতে পারবে না।
এছাড়াও বিভিন্ন অশুভ শক্তি বা তার কুপ্রভাব থেকে এই তুলসী মহারানী আমাদেরকে রক্ষা করে থাকেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। যাই হোক, এবার আমি আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি যে আপনারা আপনাদের বাড়িতে সদা সর্বদাই তুলসী গাছ বসিয়ে রাখবেন বাড়ির ঈশান কোণে। বন্ধুরা, বাড়ির ঈশান কোণ বলতে বোঝায় বাড়ির উত্তর পূর্ব কোণকে। তাই বন্ধুরা, ভুলেও বাড়ির পশ্চিম দিকে ভুলেও এই তুলসী গাছ বসাবেন না। বন্ধুরা, এর জন্য জীবনেও চরম ভয়ঙ্কর বিপদ নেমে আসতে পারে, সংসারে অমঙ্গল দেখা দেবে, সেই সঙ্গে আর্থিক সংকট নেমে আসবে। তাই ভুল করেও বাড়ির পশ্চিম দিকে তুলসী গাছ বসাবেন না। সংসারে আয় উন্নতি, সুখ শান্তি সমৃদ্ধির জন্য এই তুলসী গাছ সদা সর্বদাই বাড়ির ঈশান কোণে বসাবেন। বন্ধুরা, শাস্ত্রমতে আমরা অনেকেই কম বেশি জানি যে এই তুলসী গাছে তেত্রিশ কোটি দেবদেবীর বসবাস। আপনি যদি তুলসী তলায় সামান্য এই ছোট্ট একটি কাজ করতে পারেন, তাহলে দেখবেন তেত্রিশ কোটি দেবদেবী আপনার ওপর অত্যন্ত সন্তুষ্ট হবেন এবং আপনাকে দুহাত ভরে আশীর্বাদ করবেন। সেই সঙ্গে আপনার গৃহে ওনাদের বসবাস হবেন, যার ফলে আপনার গৃহে পজিটিভ শক্তি বৃদ্ধি পাবে আর এর ফলে আপনার সংসারে সদা সর্বদাই সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। বন্ধুরা, আপনারা জীবনে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই কোনো না কোনো সময়ে আর্থিক কষ্ট বা আর্থিক সমস্যার মধ্যে পড়ে যাই, আর তখনই আমাদের জীবনে চরম ভয়ঙ্কর বিপদ নেমে আসে। আমরা তখন বুঝে উঠতে পারি না যে কি করব বা আমাদের কি করা উচিত। তাই বন্ধুরা, আপনি যদি চরম ভয়ঙ্কর আর্থিক কষ্টের মধ্যে থাকেন বা আপনারা যদি আর্থিক সমস্যার মধ্যে ভুগতে থাকেন, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত বিশ্বাসের সাথে দেখুন এবং এই উপায় বা টোটকাটি বছরের শেষ পূর্ণিমা তিথির মহাযোগে করার চেষ্টা করুন। দেখবেন এই উপায় বা ক্রিয়াটি আপনাদের জীবনকে পুরো বদলে দিয়েছে। তাই বন্ধুরা, এই দুর্গাপুজো চলাকালীন অর্থাৎ ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং তারপর শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনি আপনার গৃহদেবতা এবং মা লক্ষ্মীর সামনে এই উপায় বা ক্রিয়াটি করুন। এর ফলে আপনারা অত্যন্ত সুফল পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাদেরকে নিতে হবে একটি ছোট্ট সাদা কাপড়ের টুকরো।
এবং একই সঙ্গে নিতে হবে কয়েকটি তুলসী বীজের দানা। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন, আমরা যেটিকে সাধারণত তুলসী মঞ্জুরি বলে চিনি। বন্ধুরা, এই তুলসী মঞ্জুরি বা তুলসী বীজের দানা সাদা কাপড়টির মধ্যে রাখুন। তারপর আপনি মা লক্ষ্মী দেবীর পুজো আরাধনা করুন। অর্থাৎ বছরের শেষ পূর্ণিমা তিথির মহাযোগে আপনারা যে কোনো একটি দিন নিষ্ঠা, ভক্তি ও বিশ্বাসের সহিত বাড়িতে মা লক্ষ্মী দেবীর পুজো আরাধনা করুন এবং পুজোর শেষে হাত জোড়ো করে আপনি আপনার সকল মনস্কামনা, মনোবাসনা মায়ের কাছে জানিয়ে দিন। তারপর আপনারা ওই কাপড়টিকে ভালো করে ওই তুলসী বীজ বা তুলসী মঞ্জুরি সহ কাপড়টিকে বেঁধে ফেলুন এবং এই পুটুলিটিকে আপনি মা লক্ষ্মীর চরণে দশমী পর্যন্ত রেখে দিন। তারপর আপনারা যেভাবে বাড়িতে নিত্য সন্ধ্যা দেন, ধূপ দেন, ঠিক সেভাবেই বাড়িতে সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেবেন, ধূপ দেখাবেন, সন্ধ্যা আরতি করবেন। তারপর দশমী হয়ে যাওয়ার পর আপনারা ওই পুটুলিটি তুলে নিয়ে আপনারা টাকা পয়সার স্থানে রেখে দেবেন। তাহলেই দেখবেন মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপায় প্রচুর প্রচুর টাকা চুম্বকের মতো আপনার হাতে আসবে। হ্যাঁ বন্ধুরা, একেবারে অর্থের জোয়ার আসবে। আর্থিক সমস্যা আপনাদের জীবন থেকে চিরদিনের মতো বিদায় নেবে, কারণ এই উপায় বা ক্রিয়াটির মধ্যে রয়েছে মাতা তুলসী মহারানীর আশীর্বাদ এবং মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ, যার ফলে আপনার জীবনে টাকা পয়সার বন্যা বইবে এবং সমস্ত সমস্যার সমাধান হবে। বন্ধুরা, আপনারা যদি ব্যবসা করেন তাহলে আপনার ব্যবসার জায়গায় ওই পুঁটুলিটি চুপচাপ রেখে দিন, দেখবেন আপনার ব্যবসায় উন্নতি ঘটবে, আপনার জীবনে বিভিন্ন দিক থেকে অর্থ আসবে, অর্থ ইনকামের দশ দিক থেকে রাস্তা খুলে যাবে। বন্ধুরা, একই সঙ্গে আমি আপনাদেরকে এটাও জানিয়ে রাখি, এই দুর্গাপুজো চলাকালীন অর্থাৎ ষষ্ঠী থেকে দশমীর মধ্যে আপনারা এই সুবর্ণ সুযোগটিকে আপনি আপনার গৃহের তুলসী তলায় তুলসী গাছের নিচে রাখুন একটি শালগ্রাম শিলা। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। আমাকে অনেকেই প্রশ্ন করে থাকেন যে এই শালগ্রাম শিলা আপনি কোথা থেকে পাবেন। তাই বন্ধুরা, আজ আমি আপনাদের উদ্দেশ্যে বলে রাখি যে আপনারা যে কোনো দশকর্মার দোকানে এই শালগ্রাম শিলা পেয়ে যাবেন। তবে বন্ধুরা, এর আগে আপনাকে একটি বিশেষ কাজ করতে হবে। বন্ধুরা, এই শালগ্রাম শিলা বাজার দোকান থেকে কিনে এনে সঙ্গে সঙ্গে ব্যবহার করবেন না। আর আপনি যদি ওটিকে সঙ্গে সঙ্গে ব্যবহার করেন তাহলে এর ফল আপনাকে ভুগতে হবে। তাই বন্ধুরা, আপনারা তার আগে গঙ্গা জল দিয়ে ওই শালগ্রাম শিলাটির অভিষেক ঘটাবেন। তারপর আপনি ওই তুলসী গাছের গোড়ায় শালগ্রাম শিলাটি রাখুন। বন্ধুরা, এই দুর্গাপুজো চলাকালীন ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত এই শালগ্রাম শিলা আপনার বাড়িতে নিয়ে এসে তুলসী গাছের গোড়ায় রাখতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবনে হাজারো দিক থেকে অর্থ আসতে শুরু করবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জীবনে টাকা পয়সার বন্যা বইবে। তাই যারা আর্থিক সমস্যায় ভুগছেন, এমনকি জীবনে চরম দারিদ্রতা নেমে এসেছে, কিংবা যাদের কাজের দিক থেকে বা কর্মক্ষেত্রে বিভিন্ন সমস্যায় পড়েছেন, তাহলে আপনারা এই সকল সমস্যা থেকে কিভাবে মুক্তি পাবেন এই নিয়ে সারাদিন চিন্তা ভাবনা করছেন, তাহলে বন্ধুরা আর চিন্তা ভাবনা নয়, আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। শুধুমাত্র আপনি যদি এই উপায় বা ক্রিয়াটি ষষ্ঠী থেকে দশমীর মধ্যে আপনি যদি একবার করতে পারেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি এটি খুব শক্তিশালী উপায় বা উপাচার, এটি পরীক্ষিত এবং প্রমাণিত। তাই বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো যে আমাদের প্রত্যেকের বাড়িতেই তুলসী গাছ আছে, তুলসী মঞ্চ আছে। আমরা নিয়মিত সকাল সন্ধ্যায় তুলসী মাতার পুজো আরাধনা করে থাকি। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাড়িতে তুলসী গাছ রয়েছে, তুলসী মঞ্চ রয়েছে, কিন্তু নিয়মিত সকাল সন্ধ্যায় তুলসী মাতার আরাধনা করেন না। এটা করা একদমই উচিত নয়। এতে সংসারে চরম ভয়ঙ্কর, চরম অমঙ্গল ও দারিদ্রতা নেমে আসে। তাই ভুলেও এই কাজটি আপনারা একদমই করবেন না। তাই বন্ধুরা, নিয়মিত সকাল সন্ধ্যায় অতি অবশ্যই তুলসী মহারানীর পুজো আরাধনা করবেন এবং বাড়িতে সন্ধ্যার প্রদীপ দেখাবেন। এতে আপনাদের এবং আপনার পরিবারের মঙ্গল হবে এবং তুলসী মাতার আশীর্বাদ ও কৃপায় আপনার জীবনে আয় উন্নতি হবে অবধারিত।